আমরা এটা তো জানি, মহাভারতের সময় ভগবান শ্রীকৃষ্ণ পঞ্চপাণ্ডবকে বলেছিলেন যে কলিযুগ কী রকম হবে। কিন্তু আপনারা কি এটা জানেন, পঞ্চপাণ্ডবকে মহাভারতের সময় ভগবান শ্রীকৃষ্ণ এও বলেছিলেন যে কলিযুগে কিভাবে একজন মানুষ ভগবানকে পেতে পারেন। নমস্কার, ঈশ্বর তত্ত্ব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি দীপান্বিতা, শুরু করছি আজকের এই ভিডিও। আজকের এই ভিডিও থেকে আমরা জানব কলিযুগে কিভাবে একজন মানুষ ভগবানকে পেতে পারেন। এ সম্পর্কে ভগবান শ্রীকৃষ্ণ পঞ্চপাণ্ডবকে কি বলেছিলেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করবে। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। রামায়ণে বলা আছে, কলিযুগে ভগবান কেবলমাত্র নামের আধারেই অবস্থান করবে। এছাড়া শাস্ত্রে একটি কথা উল্লেখিত আছে। শাস্ত্রে বলা হয়েছে, হরের নাম হরের নাম হরের নামেব কেবলম কল নাস্তেব্য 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 গতিরন্যথা। অর্থাৎ একমাত্র হরিনাম এবং হরিনামই করো। কেবল কলিযুগে হরিনাম ছাড়া আর কোনো গতি নেই। তবে শুধু হরিনামের কথাই নয়, এই হরিনাম কিভাবে জপ করবেন তার উল্লেখও শাস্ত্রে আছে। হরিনামের মধ্যে ষোলো নাম বত্রিশ অক্ষর রয়েছে, যাকে মহামন্ত্র বলা হয়। এই মহামন্ত্র উচ্চারণ করলে সকল যজ্ঞের ফলপ্রাপ্ত হওয়া যায়। সেই মহামন্ত্রটি হল হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মন্ত্রে প্রচার করেছিলেন স্বয়ং শ্রী চৈতন্য মহাপ্রভু, যিনি ছিলেন ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীর মিলিত অবতার। আর এই মন্ত্রে প্রচার করেছিলেন তার সকল ভক্তরা। শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর বক্তব্য ছিল যে এই মন্ত্র হল সকল মন্ত্রের সমন্বয়। কলিযুগে এই মন্ত্রকে জপ করলে সকল মন্ত্র জপের ফল লাভ হয়, এই কারণে এটি মহামন্ত্র। এমনকি এই মন্ত্র জপের ফলে ভগবান পর্যন্ত লাভ করা যায়।
তাই হয়তো বলা হয় কলিযুগে ভগবানকে লাভ করা অত্যন্ত সহজ, কারণ সত্যযুগে বহু বছর ধরে ধ্যান করলে তবেই ভগবান লাভ হতো। ত্রেতা যুগে তপস্যার যুগে মানুষ ভগবান লাভ করতেন, আর দ্বাপর যুগে ভগবানের সেবা ও পুজো করে ভগবান লাভ করতে হতো। এই তিন পথই ছিল অত্যন্ত কঠিন, কিন্তু কলিযুগে ভগবানকে লাভ করা অত্যন্ত সহজ, কারণ কলিযুগে মানুষের আয়ু কম ও ধৈর্য ও সহ্যও কম। কলিযুগে কঠোর তপস্যা, ধ্যান ও সেবা পূজা করা সম্ভব নয়। তাই কলিযুগে ভগবান নামরূপে অবস্থান করেছেন। কলিযুগে ভগবানকে লাভ করতে গেলে কেবলমাত্র হরে কৃষ্ণ মহামন্ত্র নামই জপ করতে হয়। এই নাম জপের ক্ষেত্রে আবার কোনো স্থান বা সময়ের বাধা নেই। যে কোনো সময়, যে কোনো পরিস্থিতি এবং যে কোনো স্থানে একজন ভক্ত এই হরে কৃষ্ণ মহামন্ত্র নাম জপ করতে পারে। শ্রীমদ্ ভগবতমে অজামিল নামে একজন ব্রাহ্মণের কথা বলা হয়েছে, যিনি সত্যযুগে গুরুতর পাপ করেছিলেন। তিনি বিবাহিত হওয়ার পরেও নিজের স্ত্রীকে কষ্ট দিয়ে বেশ্যার সঙ্গে সহবাস করেছেন। এমনকি সেই বেশ্যার সঙ্গে থাকার ফলে তিনি এক পুত্র সন্তানের জন্ম দিয়েছিলেন। তার নাম রাখা হয়েছিল নারায়ণ। মৃত্যুর সময় তিনি তার নিজের সেই পুত্রের নাম ধরে অর্থাৎ নারায়ণ নারায়ণ বলে ডাকছিলেন। সেই সময় স্বয়ং ভগবান নারায়ণ তার সামনে উপস্থিত হন। দ্বাপর যুগে যখন দুর্যোধনের আদেশে দুঃশাসন দ্রৌপদীর বস্ত্রহরণ করেছিলেন, তখন পঞ্চপাণ্ডব প্রতিজ্ঞাকেই ধর্ম বলে মনে করে প্রতিজ্ঞার বন্ধনে আবদ্ধ হয়ে চুপ করেছিলেন। সেই সময় দ্রৌপদী কাঁদতে কাঁদতে সভায় উপস্থিত সকলের কাছে তাকে সাহায্য করার মিনতি করেছিলেন, কিন্তু কেউ তাকে সাহায্য করেনি। তিনি তখন তাকে অনাথ বোধ করে নাথ শ্রীকৃষ্ণের নাম জপ করেন এবং তখন ভগবান শ্রীকৃষ্ণ দ্রৌপদীর বস্ত্ররূপে স্বয়ং প্রকট হন, যার ফলে দ্রৌপদীর বস্ত্র টানতে টানতে দুঃশাসন ক্লান্ত হয়ে নিজেই মাটিতে পড়ে গেল, কিন্তু দ্রৌপদীর বস্ত্রহরণ আর হল না। বস্ত্রহরণের হাত থেকে কৃষ্ণই দ্রৌপদীকে রক্ষা করলেন।
রাজা পরীক্ষিতের বৈদ্য ধন্বন্তরী বক্তব্য ছিল যে নাম জপ হল একটি ঔষধি যা সকল রোগকে নষ্ট করে দেয়, কিন্তু নাম জপের ফলে পাপ তখনই নষ্ট হয় যখন কৃতকর্মের জন্য মনের মধ্যে প্রায়শ্চিত্তের সৃষ্টি হয় এবং সেই পাপ পুনরায় না করার বিষয়ে মনের মধ্যে দৃঢ় সংকল্প থাকে। তবেই নাম জপের ফলে একজন ব্যক্তি ভগবানকে প্রাপ্ত হন। একজন ব্যক্তি যদি দৃঢ় সংকল্প এবং শুদ্ধ মনে নাম জপ করেন, তাহলে কোনো সমস্যা, দান ধ্যান ছাড়াই তিনি ভগবানকে প্রাপ্ত হবেন।
তাহলে এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন। এ ধরনের ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতা পাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।